যারা রংপুর রাইডার্সকে ভালোবাসে অবশ্যই রংপুর রাইডার্সের কমেন্ট দেখতে চাই। আমার পক্ষ থেকে রংপুর রাইডার্সের জন্য সবসময় আমার প্রাণটা ভালোবাসা। আর এদিকে দেখেন সবাই উপর থেকে নিচ একদম ভরাই ফেলছে, পরিমাণ ধুলা যে মাস্ক ছাড়া থাকাই যাচ্ছে না। এই হেলিকপ্টারেই করে কিন্তু ল্যান্ড করলো রংপুর রাইডার্সরা। দেখতে পাচ্ছেন আজকের দিনে সেলিব্রিটি হচ্ছে হেলিকপ্টার, কারণ সবাই হেলিকপ্টারের সাথে ছবি তুলতেছে। আর একমাত্র আমি এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, ও তুমিও আছো না, হেলিকপ্টারের পাশে ছিল তাই না? এই জন্যই আমি তোমাকে দেখে বুঝছি। একদম চুলের কালারটা দেখেন এর কি হয়ে গেছে, ফেসটা একদম বিনা পয়সায় মেকআপ করছে দাদু আমার। বাই the way guys, দাদু কিন্তু আমার ফ্রেন্ড। এই হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই গাইস পেজে ফলো দিন। গাইস রাইট now চলে আসলাম রংপুরে। সেই সকালবেলা কুড়িগ্রাম থেকে রওনা দিয়ে রংপুরে চলে আসলাম, কারণ আমি বাইরেই বেশি থাকি, ঘোরাঘুরি করি, রংপুরে খুব কম থাকি। যদিও বা বাইরে ছিলাম, তারপরে চলে আসলাম। রংপুর রাইডার্স রংপুরে মাঠে আসছে, আর আমরা আসবো না সেটা কি কখনো হয় গাইস? শুধু আমি একা না, আমার সাথে আমার বন্ধু সোহান চলে আসছে। মানে রংপুরে যখনই থাকি তখন আমাদের এই বন্ধুগুলোর সাথে দেখা হয়, তার সাথে দেখা হয় না। মাঝে মাঝে ঘুরতে যাই সবাই মিলে। বলো কেমন আছো তুমি? চলো ভেতরে একবার দেখেন অবস্থাটা কি, একদম প্রচুর জ্যাম। যাই হোক ভেতরে যাই। আর একজন আছে বিষ্ণুদা এইদিকে। এই তো ভালো। আচ্ছা আপনাদেরকে গেটটা একটু দেখাই, এদিকে আসেন। রংপুরে এই যে রংপুর রাইডার্স। আচ্ছা আপনারা চাইলে এখানে নিতে পারেন, বাট ভিডিও তো আপলোড হচ্ছে একটু পর, এই জন্য আপনারা এসে দেখলেই নিতে পারবেন আপনাদের ইচ্ছা। সুপারে দাঁড়াইছিলাম, তখন আমার সামনে হেলিকপ্টার উঠে গেছে, ঠিক আমি তখনই বসছি, হয়তোবা মানে হেলিকপ্টার নেমে পড়ছে, আমরা আর হেলিকপ্টার শ্যুটটা নিতে পারলাম না। ওই দেখেন উপর থেকে নিচ শুরু করে একদম মানুষে ভর্তি। জানি না ওখানে এই জ্যামের মধ্যে কতক্ষণ থাকতে পাবো, প্রচুর ধুলা, জ্যাম, মানুষের ভিড়। যদিও বা এখন কম ভিড়, কনসার্ট শুরু হবে মনে হয় 4টার দিক, হয়তোবা তখন থাকতে পারবো না আমি, কনসার্টের ভিউ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অন্য এক জায়গায় চলে যাব। রংপুরে যেহেতু আসলাম, ভাবলাম ঘুরে না গেলে কেমন হয়, তাই চলে আসলাম। রাইডার্সের ফ্যান্স দেখেন রংপুর রাইডার্সকে কত পরিমাণ মানুষ ভালোবাসে, রংপুরের মানুষ সবাই চলে আসছে একদম। আর আমি তো আছি এদিকে সবসময়। যাই হোক ব্যাপার না, ও ভাইয়ারা সবাই আছে। ওই সোহান কই? ও আছো তুমি? জানি না সুস্থ মতো ভেতরে যাইতে পারবো কি না।
বাইরে হচ্ছে গেছে পাল্লা রে, ঢুকছে গেল।
আগে যাইতে দেন, তারপরে বের করে দিয়ে এখন। শেষ হয়ে গেছে, ভেতরে যাবো কখন?
আসতে রে ভাই, আর আসতে।
ये फंस गया सीएम।
ফাইনালি গাইস আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। দেখেন কত পরিমাণ মানুষ, না এগুলো মানুষ বললে ভুল হবে, সব ফ্যান্স, সব ফ্যান্স, এগুলো রংপুর রাইডার্সের সব ফ্যান্স দেখতে পাচ্ছেন। আর রংপুর রাইডার্সকে যারা ভালোবাসেন অবশ্যই গাইস পেজে ফলো দিবেন, আর ফলো দিয়ে অবশ্যই এই ভিডিও যারা যারা দেখতেছেন রংপুর রাইডার্সের পক্ষ থেকে অবশ্যই গাইস আপনারা কমেন্টে লিখে যাবেন I love Rangpur Riders, ঠিক আছে? এই যে হেলিকপ্টার নামছে ওইদিকে, স্টেডিয়ামে রংপুর রাইডার্সরা এখনই ল্যান্ড করলো। আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা ভিউ, এদিকে দেখেন এই যে হেলিকপ্টারে নামলো। যাই হোক এই অবস্থা, বিষ্ণুদাকে খুঁজে পাচ্ছি না। গাইস যারা রংপুর রাইডার্সকে ভালোবাসে অবশ্যই রংপুর রাইডার্সের কমেন্ট দেখতে চাই। এই যে রংপুর রাইডার্স, সবাই কিন্তু রংপুর রাইডার্সের পাগল ফ্যান। এখন দেখেন এরা সবাই। আচ্ছা, রংপুর রাইডার্সকে ভালোবাসার একটা কারণ বলো।
এবারে যে রংপুর রাইডার্সের ফর্ম, সেই হিসেবে তো যে কোনো মানে অন্য অন্য দলের থেকে রংপুর রাইডার্স অনেক এগিয়ে আছে, এই জন্য রংপুর রাইডার্স।
হ্যাঁ
আর আমার জন্মভূমি এই রংপুর।
একদম একদম বলতে গেলে বলা যায় যে 100-তে 100। সবসময় পাশে ছিলাম, থাকবো এন্ড সারা জীবন থেকে যাবো। হ্যাঁ সেটাই সেটাই। সবাই রংপুর রাইডার্স, রংপুর রাইডার্সকে ভালোবাসার একটা কারণ বলো।
জন্মভূমি রংপুর, রংপুর রাইডার্স বিপিএল এ আমাদের হয়ে প্রতিনিধিত্ব করতেছে, সেজন্য রংপুর রাইডার্সের প্রতি এত ভালোবাসা, সে থেকে এখানে আসা।
এন্ড সবসময় থেকেই যাবে এই ভালোবাসা।
ইনশাআল্লাহ সবসময় থেকে যাবে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে আরাফাত জামান, রংপুর রাইডার্সের পাগলা ভক্ত।
আচ্ছা, তোমার?
আমার নাম দয়াল রায়।
দয়াল রায়। আমার ভিডিও দেখা হয়, কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
Riders, Rangpur Riders.
চলে যাচ্ছি এখন বাসার দিকে। কনসার্টের ভিডিও করতে পারলাম না, কারণ ইমার্জেন্সি একটা কাজে আমাকে অন্য জায়গায় যেতে হবে। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর হ্যাঁ গাইস, যারা রংপুর রাইডার্স অবশ্যই পেজে ফলো করে দিবেন। Tata, bye bye.